Welcome back to my Shipra blog. কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ আছে, কারণ আমার মায়ের ভীষণ শরীর খারাপ দুদিন থেকে। তো মায়ের তো অনেক দিন থেকেই শরীর খারাপ, তো কালকে একটু বাড়াবাড়ি হয়েছে, তো বাড়ি থেকে ফোন করেছিল, তো আমাকে তো যেতে হবে। আর সে কারণে ভালোভাবে ভিডিও দেখতে পাচ্ছি না কারো, আর আমি ভিডিও কিন্তু মানে সময় মতো রেডি করতে পারছিলাম না বন্ধুরা। তো যেভাবেই হোক চ্যানেলটাকে তো ঠিক রাখতে হবে বলো। দু একদিন ভিডিও না দিলে তোমরা তো জানোই চ্যানেলটার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো তোমরা প্লিজ আমার একটু পাশে থেকো, আমাকে ভুল বোঝো না। সময় খারাপ সময়টা পেরিয়ে যাক, তারপরে আমি সময় সবাইকে কিন্তু দিয়ে আসবো। তো এদিকে যতই মন খারাপ থাকতো কাজ তো সংসারের করতেই হবে শ্বশুরবাড়িতে থাকতে গেলে। তো এদিকে সারা রাত্রি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো সারা রাত্রি বৃষ্টি হওয়ার পরে ঝকঝকে একটা সকাল দেখো, দেখতেই পাচ্ছ। তো আমি এদিকে ঝাড় দেওয়ার কাজে কিন্তু লেগে গেছি। আর এই যে বৃষ্টি হওয়ার পরে ঝাড় দেওয়ার কাজগুলো করতে ভীষণ একটু অসুবিধেই হয়, কারণ এই যে ভিজে থাকে উঠোন। তো ওই দিকটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি আমি পুরোনো বাড়িতে, বাবার এখানটায় চলে এসেছি। আর এদিকে তোমাদের দাদা ভাই নেই বাড়িতে, একের পর এক বিপদ কিন্তু হচ্ছে। আমার একদম ভালো লাগছে না, কি করব আমি বুঝতেই পারছি না। তো মেয়েরও ভীষণ জ্বর, দু তিন দিন থেকে এক একভাবে জ্বর, মেয়ের জ্বর বমি, শরীর ভালো না, মেয়েরও প্রচণ্ড শরীর খারাপ। তো এর জন্য আমি যেতেও পারছি না মাকে দেখার জন্য, কারণ মেয়ের যেহেতু প্রচণ্ড জ্বর, তো কি করে যাব এর মধ্যে একটু যদি জ্বরটা না কমে। তো এদিকে দেখো, এদিকে বড় নেই বাড়িতে, আর এদিকে আমার মায়েরও শরীর খারাপ, আমার মেয়েরও শরীর খারাপ, মানে আমারও তো এদিকে পায়ে ব্যথা পেয়েছি, মানে একটার পর একটা আপদ বিপদ লেগেই চলেছে। একদম ভালো লাগছে না, কি যে করব বুঝতেই পারছি না, কি করব না করব। আর এদিকে মাথার মধ্যে একটা চিন্তা তো রয়েই গেছে, যতই চিন্তা ভাবনা করি না কেন চিন্তার সঙ্গে সঙ্গে সংসারের কাজগুলো কিন্তু করতেই হবে আমাকে। তো উঠানটা ঝাড় দিয়ে তারপরে এদিকে আমি একটু একটু ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছিল, নাইটিটা একটু ভিজেও গেছিলো, সেটা ছেড়ে নিয়ে তারপরে ঘরটা মুছতে চলে আসলাম। তো এদিকে মেয়ের একদমই জ্বর কমছে না, সারা রাত্রি ভীষণভাবে জ্বর হয়েছে, আর সারা রাত্রি প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে এতটা বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা রাত্রি। আর সারা রাত্রি আমাকে জেগে থাকতে হয়েছে মেয়ের জন্য, সারা রাত্রি ওকে জলপট্টি দিয়েছি। তো জ্বরের ওষুধ তো বারবার খাওয়ানোও যায় না, তো দিনে দুবারের বেশি জ্বরের ওষুধ খাওয়ালেও কিন্তু প্রবলেম হয়। তো দুবার তো ওষুধ খাইয়েছি, জ্বরটা কোনোভাবেই কমছে না। তো জলপট্টি দিয়ে দিয়ে একটু ইসে করে রেখেছি। আর যেহেতু ওর বাবা বাড়িতে নেই, ওর বাবা থাকলে আমি তো একটু ঘুমোতে পারতাম, ওর বাবা একটু জেগে থাকতো, তো সারাটা রাত্রি আমি ঘুমোতে পারিনি। সারা রাত জেগে আবার এই সংসারের কাজগুলো করতে আমার ভীষণ কষ্ট হচ্ছিল, শরীরটা আমার একদমই দিচ্ছিল না। তার মধ্যে আবার এরকম খারাপ খবর শুনতে পাচ্ছি যে মার ভীষণ শরীর খারাপ হয়েছে। তো কি করব আমি বুঝতেই পারছি না। তো চিন্তা করতে করতে সংসারের কাজগুলো টুকিটাকি করে করছি, কিন্তু বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে।
তো বাড়িতে তো শাশুড়ি মাকে বলেছিলাম মায়ের শরীর খারাপ এরকম, তো মা বলছিল তুমি মেয়ের জ্বর নিয়ে কি করে যাবা, মেয়ের জ্বর একটু কমুক। তো উনি তো ঠিকই বলেছে, বাচ্চা মানুষের জ্বর নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে আবার যদি আরেকটু বাড়াবাড়ি হয়ে যায়। আর এখনকার জ্বরটা এতটা খারাপ, মানে যারা আসছে জ্বরটা একদম কাবু করে দিচ্ছে আর অনেক দিন করে থাকছে। তো ওই যে মেয়ে স্কুল থেকে কালকে আসার পরে থেকেই, স্কুল থেকে আসার পর থেকেই মানে জ্বরটা হয়েছে, ভীষণভাবে জ্বর হয়েছে। আর বাচ্চা কাচ্চার কোনো কিছু হলে দেখবে মায়ের কি ভালো লাগে, একদম ভালো লাগে না। আমার ওইদিকে ভালো লাগছে না, আর ওর বাবা তো নেই বাড়িতে, ওর বাবা শুনে ওরও তো টেনশন হচ্ছে, ওর বাবারও কিন্তু একদম ভালো লাগছে না। আর বাড়িতে দেখবে পুরুষ মানুষ মানে ঘরের মানুষ ঘরে না থাকলে দেখবে টেনশনটা বেশি হয়, কি করব না করব ভেবেই কিন্তু চিন্তা কুল পায় না। তো রাত্রে তো এতটা জ্বর এসেছিলো, বমিও করেছিল। তোর জেঠু তো আছে বাড়িতে, ওর জেঠু আবার ওষুধ রাতেই এনে দিয়েছিল, কিন্তু ওষুধটা খাচ্ছে, খেয়েও কিন্তু কোনো কাজ হচ্ছে না, জ্বর একদমই কমছিল না। এদিকে দুদিন থেকে ঘরটাও মুছতে পারছিলাম না মেয়ের শরীর খারাপ জন্য, তো আজকে আর না মুছলেই নয়। সারা রাত্রি বৃষ্টি হয়েছে, আর আমাদের বাড়ির ডগা তো সারা রাত্রি বারান্দার মধ্যে ছিল, একদম সারা বারান্দা কাদা কাদা করে ফেলেছে। তো ভাবলাম না কি এভাবে তো বসে থাকলেও হয় না, আর বাড়িতে দেখবে রোগ ব্যাধি থাকলে ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার না রাখলেও কিন্তু ভালো লাগে না কিন্তু। তো ওই যে ঘরটা কিন্তু আমি মুছে নিলাম, ওইদিকের আমার গোবর ফেলা, উঠান ঝাড় দেওয়া সেগুলো তো হয়ে গেছে। তারপরে আমি যে ঘর মুছতে চলে আসলাম। তো ঘরটা মুছে নিয়ে তারপরে স্নান ধান করে পুজো দিয়ে তারপরে আবার দুপুরে রান্না বান্নায় তো যেতে হবে আমাকে। তারপর এদিকে যে কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো ওই যে শুকিয়ে গেছে। দুপুরে রান্নাটা তো ওদিকে বসিয়ে দিয়ে এসেছি। তো কিছু জামা কাপড় যেগুলো শুকোয় সেগুলো কিন্তু নিয়ে নিয়ে অন্য জায়গায় দিয়ে আবার যে কিছু কিছু কাঁচা হয় সেগুলো দেওয়া হয়। এর জন্য জায়গাগুলোকে ফাঁকা করতে তো ওই নাইটিগুলো একটু হালকা মানে ভালোই শুকিয়ে গেছে, তো এগুলো এখন সরিয়ে দেবো। তো আরও যারা এখন স্নান করবে তারা তো জামা কাপড়গুলো মেলবে, এর জন্য জায়গাটা ফাঁকা করে দিচ্ছি। আর আমাদের এই যে ছোট্ট গরুটা দেখো, তুলসী গাছটার ওখানটায় গিয়ে তুলসী গাছটা প্রায় ভেঙে দিচ্ছিলো, তো ওকে আমি এদিকে টান দিয়ে সরিয়ে দিলাম। আর ও দুষ্টুমি করে আমাকে না মানে মাথা দিয়ে দেখো আমাকে ওই যে <laughs> ঢিসা দিতে গিয়েছে, তো এই যে অনেক দুষ্টু হয়ে গেছে। তো এই যে দেখো আমি দাঁড়িয়ে আছি, ও ভাবছে ওর জন্য আমি খাবার নিয়ে এসেছি। তো এই যে দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, ওকে টানলাম, এর জন্য ওই দেখো কিভাবে আমাকে দিল। তো এখনো শিং গজায়নি, তো শিং গজালে তো ব্যথা লাগতো, আস্তে করেই দিয়েছে অবশ্য, জোরে দেয়নি, দুষ্টুমি করছিল, খেলছিল হয়তো।
তো আমি এখন এই নাইটিগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, নিয়ে যাব। তো উনানের দিকে রান্নাটা দিয়ে এসেছি আবার। আর চারপাশটা দেখো বৃষ্টি হয়েছিল না, ঘাসগুলো সবুজ হয়ে গেছে। আর অনেকদিন থেকে এই ঘাসগুলো বেশি খেতেও চায় না, সব সময় এদিকে যাতায়াত হয় তো ঘাসগুলো একদমই খেতে চায় না। তো এই যে দাঁড়িয়ে আছে চুপটি করে কিন্তু। আর এদিকে দেখো আমাদের সিম ক্ষেতটা আস্তে আস্তে কিন্তু এখন এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে সুন্দর হচ্ছে, কিন্তু গাছগুলো খুব সুন্দর হয়ে উঠছে। আর এই যে বকগুলো প্রতিদিন এসে এসে কি পোকামাকড় খায় এই ক্ষেতের মধ্যে। আর ওদিকে তো রান্নাটা বসিয়ে দিয়েছি, উনানে ডালটা বসিয়ে দিয়েছি। তো ডালটা হচ্ছে, তো ভাতের হাঁড়িটা মাটি করিনি, তো ভাবলাম এখন ভাতের হাঁড়িটা মাটি করে নিই, তারপরে ডাল রান্না করে যা যা রান্না করবো সেগুলো রান্না করে শেষে ভাতটা কিন্তু রান্না করব। ততক্ষণে ভাতের হাঁড়িটা কিন্তু এই যে মাটি করে দিয়েছি, শুকিয়েও যাবে কিন্তু। আর এই যেখানটায় ফুলগুলো ফুটেছে কত ভালো লাগছে দেখো। এই ফুলগুলো যখন ঠান্ডা ঠান্ডা থাকে সকাল সকাল বেশ ভালো লাগে, যখন এই যে রোদ্রুটা উঠে যায় আর তখনই আস্তে আস্তে নেতিয়ে যায়। আর এই যে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হওয়ার পরে যখন হঠাৎ করে রোদ্রুটা উঠে তখন আরও মানে এই যে ফুলগুলো কিন্তু সেই রোদের তাপটা নিতেই পারে না, একদম কীরকম যেন হয়ে যায়। এখনও অবধি কিন্তু বেশ ভালোই আছে ফুলগুলো। আর সারা রাত্রি বৃষ্টি হওয়ার পরে না ভীষণভাবে কিন্তু পরে রোদ্র উঠে যায়, ভীষণভাবে কিন্তু একটা গরম দেয়। তো এই যে দেখো এখন আস্তে আস্তে কিন্তু রোদ্রুটা উঠছে, যেই মানে এগারোটা বারোটা বেজে যায় তখন থেকে এই যে রোদ্রুটা ওঠা কিন্তু শুরু করে দেয়। তো আমার ভাতের হাঁড়িটা মাটি করা হয়ে গেছে, তো ওইদিকে সবজিগুলো রান্না করে তারপরে ভাতটা রান্না করব। তো ওইদিকে ডাল হয়ে গেছে, তো এখন এই যে বাঁধাকপিটা রান্না করে নিই, তারপরে কিন্তু মাছের ঝোল একটা করব, তারপরে কিন্তু আবার ভাতটাও করব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, বেশি বড় করলাম না, মনটা এমনিতেই খুব খারাপ আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।